প্রিয় বন্ধুরা, আমরা সবাই কিন্তু একটা facebook পেজ ভাই বা পেজ বা আইডি যাই বলুন না কেন, অনেক কষ্ট করে কিন্তু একটা পেজ বা আইডিকে ভাই গ্রো করি আমরা, অনেক কষ্ট করে আমরা একটা পেজ বা আইডিকে ভাই সামনের দিকে এগিয়ে নিয়ে যাই। আপনারা ভাবুন তো বন্ধুরা, সেই পেজ বা আইডিটা হঠাৎ করে যদি ভাই ডাউন হয়ে যায়, হঠাৎ করে যদি ভাই রিচ করা বন্ধ হয়ে যায়, তাহলে কেমনটা লাগে ভাই? খুবই কষ্ট লাগবে, তাই না? আসলে ভাই আমাদের আইডির মধ্যে যে রিচটা ডাউন হয় ভাই, আমাদের দোষের জন্যই কিন্তু সেটা ডাউন হবে। 90% আমাদের ভুলের জন্য। কোন কোন ভুল করলে ভাই রিচ ডাউন হয়, আজকে এ সম্পর্কে দু একটা কথা বলবো। দেখুন বন্ধুরা, মূলত রিচ ডাউন হয় প্রথম যে কারণটি সেটা হলো ভাই একই কমেন্ট বারবার করার জন্য। আপনারা বন্ধুরা একই কমেন্ট বারবার করবেন না, মানে একই টাইপের কমেন্ট বারবার করবেন না। অনেকে দেখি বন্ধুরা ফেসবুকের মধ্যে এসে লেখে ফলো টু ফলো ব্যাক, আমার পরিবার থেকে ঘুরে এসো, এই ধরনের কমেন্ট যদি ভাই আপনাদের পোস্টের মধ্যে বারবার এই ধরনের কমেন্ট আসে বা আপনি যদি এই সমস্ত কমেন্ট বারবার করেন, তাহলে আপনার পেজের মধ্যে ভাই রিচ ডাউন হবে 100% বা আপনার আইডির মধ্যে রিচ ডাউন হবে। আরেকটা কারণে যেটা রিচ ডাউন হয় সেটা হলো ভাই শেয়ারের জন্য। অনেকে দেখি ভাই নিজের video নিজে নিজে 20 জন বা 30 জনকে হোয়াটসঅ্যাপে, ইনস্টাগ্রামে বা তাদের যে বন্ধু বান্ধবী আছে তাদের মধ্যে ভাই সেন্ড করে দেয় ভাই, নিজে নিজে শেয়ার করে। এই ভুলটা আপনারা করবেন না ভাই। এই ভুলটা করলে ভাই সাথে সাথে আপনাদের পেজ বা আইডি রিচটা ডাউন হয়ে যাবে ভাই। আপনার ভিডিওগুলো সবার মাঝে পৌঁছবে না, আপনার ভিডিওগুলো স্থির হয়ে থাকবে কিন্তু। তাই এই ব্যাপারটা সর্বদা লক্ষ্য রাখবেন ভাই। শেয়ার ভাই, একটা পেজ বা আইডি রিচ ডাউন 90% দায়ী থাকে ভাই শেয়ারের জন্য। তাই হ্যাঁ, অন্যরা যদি শেয়ার করে তাহলে ঠিক আছে ভাই, আর আপনারা যদি নিজে নিজে আপনাদের পেজ বা আইডি ভিডিওগুলো শেয়ার করেন তাহলে 100% ভাই আপনাদের পেজ বা আইডিটা ডাউন হয়ে যাবে ভাই। এমন ডাউন হবে আপনি কিন্তু সেই পেজ বা আইডিতে কাজ ছেড়ে দিতে বাধ্য হবেন। তাই কখনো বন্ধুরা শেয়ার আপনি নিজে নিজে শেয়ার করবেন না ভাই, আপনার নিজের মোবাইল দিয়ে আপনার নিজের ভিডিওগুলো কখনো শেয়ার করবেন না। আপনারা যদি এই কাজটা থেকে বিরত থাকেন ভাই, তাহলে আপনাদের পেজ বা আইডির কোনো সমস্যা হবে না এবং আপনাদের পেজ বা আইডি রিচ ভালো হবে বন্ধুরা। এটা কিন্তু মূলত নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েটাররা এই ভুলটা অনবরত করে থাকে ভাই। বিশেষ করে আজকের ভিডিওটা মূলত ভাই নতুনদের জন্য, আশা করি বুঝতে পেরেছেন। একটা কথা বলি বন্ধুরা, আপনারা যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ঠিক আছে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনারা সামনের দিকে এগিয়ে যান, এটাই চাওয়া। বেস্ট।